আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স পাঁচ দিন এবং আর কিছু মুরগির বয়স চার দিন। তিনশো মুরগির বয়স এখানে পাঁচ দিন, আবার দুইশো মুরগির বয়স চার দিন। তো আমরা একদিন আগে পরে মুরগি পাইছি, এটা তো আপনারা অবশ্যই যারা যারা রেগুলার কন্টেন্ট দেখেন আপনারা তো জানেনই কী জন্য আমরা একদিন আগে পরে হয়েছে। তো আজকে আমরা মুরগিকে ওষুধ হিসাবে ব্যবহার করতেছি আপনার quality B one B two B six এই ওষুধটি। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই তিন থেকে ছয় দিন পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করবেন। তো আমরা আজ কিন্তু প্রচণ্ড বাতাস আর দিনটা মোটামুটি ঠান্ডা, তাই আমরা ভাবতেছি মুরগিগুলাকে কি জায়গাটা বড় করে দিব বা ব্রুডারটা চালু করে দিব কি না। ব্রুডারটা অন করার দরকার নাই, আমাদের ফার্মটা পর্যাপ্ত পরিমাণে হিট আছে, তো হিট দেওয়ার এখন প্রয়োজন নাই। তো আলহামদুলিল্লাহ আমরা মুরগির বয়স আজকে পাঁচ দিন, এই সেটা মুরগির বয়স পাঁচ দিন। তো পাঁচ দিন বয়সে আমরা আজকে কিন্তু ভ্যাকসিনটা করতে চাইছিলাম, কিন্তু আজকে তো ভ্যাকসিনটা করার সময় হয়ে উঠতেছে না, আসলে একটু সমস্যার কারণে। তো আমরা ভ্যাকসিনটা ইনশাল্লাহ আগামীকালকে করব, ভ্যাকসিনটা আগামীকালকে করব এবং সবগুলা মুরগির মাঝে আমরা জায়গাটাও বিস্তার করে দিব, জায়গাটা বড় করে দিব। তবে আরও কিছু বিষয়, এটা হলো এখন আমরা ওষুধটা দিব, ওষুধ টষুধ দিয়ে তারপরে একটা আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা এই পর্যন্তই।